ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আর একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক আমি আমি তো এইটা বলিনি আমি বলছিলাম আমি ঘুমাইছিলাম হ্যাঁ যখন বাথরুমে থেকে সেই সময় দেখি যে বইখানে পড়ে রয়েছে আপনি বলছেন যে সিঁড়ির পরে আবার বলছেন এটা তাই তাই এটা টাইমটা আসলে মানে মানে তবে তো সিঁড়ি খায় দুটার তারপরের কথা

আপনি আসি আর বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না

বিষয়টা সেইভাবে আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনার এই আপনি যদি এই তালটে কথা বলেন বিবাদ কিন্তু আপনার বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার তার মানে উনি একবার জানেন আমি টয়লেটে গেছিলাম তখন

फ <experiences> আপনি যে আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খার পরে ভেঙেছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝের কথা কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের এখন আসি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি আমি আর আমার শাশুড়ি আপনার কি মনে হয় আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আমার শাশুড়ি তো থাকে

পরিকল্পিত না আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেন এরকম একটা আগের কিছু আছে আপনার সাথে আমাদের কাজ করছি

دا مېره با کله ته درځه ډېر ډوډۍ ته چې ته به دا راکشي

তাৰপৰা মানে চে বাহে দৰজা খুজিয়ে দিছিলো আমি কৈছো আমাৰ এঘৰ ভিতৰমিলো আমি তো কিছু টেৰ পেলাম ন

তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা টাকা দিন আজকে দেখেন দশ থেকে আসছি আপনি তো ওই বাড়ি গেছিলাম আমি ঠিক আছে বলেন ভয় দিয়ে সবকিছু উল্টোপাল্টি গেছে এক কোথায় মানুষকে বারবার জিজ্ঞেস করে আচ্ছা ঠিক আছে না আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝের কথাই বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভন্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনি